আমি যুদ্ধ করতে যাচ্ছি না।
যুদ্ধ করতে যাচ্ছি না।
কিছুক্ষণ পরে আব্দুল্লাহ ইবনে ওমর এসে হোসেন রাদিয়াল্লাহকে বললেন, আপনি যদি যুদ্ধ করতে না যান তাহলে কুফার দিকে রওনা দিলেন কেন?
পরে আব্দুল্লাহ ইবনে ওমর এসে হোসেন রাদিয়াল্লাহু বললেন, আপনি না যান দিকে রওনা দিলেন কেন?
আপনি মদিনায় থাকেন, আপনি মদিনায় থাকেন, আপনি কুফার দিকে কেন যাচ্ছেন?
মদিনায় থাকেন, আপনি মদিনায় দিকে কেন যাচ্ছেন?
হযরত হোসেন বললেন, আব্দুল্লাহ, তোমার বাবার নাম কি?
বললেন, আব্দুল্লাহ, তোমার বাবার নাম কি?
বলে, আমার বাবার নাম হলো ওমর।
বাবার নাম হলো ওমর।
তুমি সত্যি করে বলো, তোমার বাবা কি নিজের ইচ্ছায় রাষ্ট্র পরিচালনা করেছে না আল্লাহর ইচ্ছায়?
সত্যি করে বলো, তোমার বাবা কি নিজের ইচ্ছায় রাষ্ট্র পরিচালনা করেছে না আল্লাহর ইচ্ছায়?
আব্দুল্লাহ বলতেছে, আমার বাবা আল্লাহর ইচ্ছায় রাষ্ট্র পরিচালনা করেছে।
আব্দুল্লাহ বলতেছে, আমার বাবা আল্লাহর ইচ্ছায় রাষ্ট্র পরিচালনা
হোসেন রাদিয়াল্লাহু বললেন, তুমি ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, তোমার মতন যোগ্য সন্তান থাকতে তোমার বাবা তোমাকে খেলাফতি না দিয়ে
বললেন, হাফেজ, তিরিশ পারা কোরআনের না দিয়ে
কেন বললেন যে আমি চলে যাওয়ার পরে যাকে তোমাদের মনস্থ হয়, পছন্দ হয়, তাকে তোমরা খলিফা বানায়?
তাকে তোমরা খলিফা বানায়।
তোমার মতন যোগ্য সন্তানকে না দিয়া তোমার বাবা এই নিয়ম করে গেল কেন?
তোমার মতন সন্তানকে না দিয়া এই নিয়ম করে গেল
এটা কি তোমার বাবার নিয়ম না রাসূলের নিয়ম?
না রাসূলের নিয়ম?
কথা কন না কেন?
কথা বল না কেন?
আল্লাহ রাসূল দুনিয়া থেকে যাওয়ার সময় কাউকে খলিফা বানায় যান নাই।
থেকে যাওয়ার সময় খলিফা বানায় যান নাই।
সাহাবীরা হয়তো আবু বকরকে খলিফা বানাইছেন, ঠিক কিনা বলেন?
সাহাবীরা বকরকে খলিফা বানাইছে, ঠিক কিনা বল?
এরপর আবু বকর রাদিয়াল্লাহু চলে যাওয়ার পরে সাহাবীরা পরামর্শ করে হয়তো ওমরকে খলিফা বানাইছেন।
চলে যাওয়ার পরে সাহাবীরা খলিফা বানাইছে।
এরপরে ওমর রাদিয়াল্লাহু যাওয়ার পরে ওসমান, তারপরে আলী, তারপরেই তো মুয়াবিয়া।
এরপরে ওমর রাদিয়াল্লাহু যাওয়ার ওসমান, তারপরে আলী,
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক।
আর মুয়াবিয়া চলে যাওয়ার আগে ইয়াজিদকে খেলাফতি দিয়ে গেলেন, যেটা ইসলামের প্রথম যেটা ছিল না সেটা শুরু হলো।
যাওয়ার আগে খেলাফতি দিয়ে গেলেন, ইসলামের প্রথম সেটা শুরু হলো।
আমাদের বাংলাদেশে কি চলতেছে?
বাংলাদেশে কি চলতেছে?
কি চলতেছে? ক্ষমতার স্বাদ যদি একবার কেউ পায় তাহলে সে আর ক্ষমতা ছাড়বার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? ইসরায়েলের ইহুদিরা ওরা চিন্তা করতেছে, বাইতুল মুকাদ্দাস যদি আমাদের হাতে থাকে গোটা পৃথিবী আমাদেরকে ঠকাবার পারবে না, কারণ বাইতুল মুকাদ্দাস আর যাই হোক ঘর টাকা। কিন্তু বাইতুল মুকাদ্দাস কি ইহুদি? এখানে আল্লাহ উল্লেখ করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল মাসজিদিল আকসা। আপনারা বলেন তো মসজিদ কার? না না আল্লাহর না। এটা কি মুসলমানের না ইহুদির? হিন্দুদের কি মন্দির? আপনারা জানেন তো মোটামুটি, একটু বলেন, হিন্দুদের কি মন্দির, খ্রিস্টানদের কি গির্জা, আর ইহুদি প্যাগোডা। জোরে কোন ইহুদি। তো ওদের প্যাগোডা বাদ দিয়ে ওরা মুসলমানের মসজিদকে দখল করতে কেন চায়?
রাঙ্গিনগরের মুসলমান, এটা আমাদের জানা দরকার ভাই। আপনারা বুঝতে পারতেছেন না, তিন দিকে ভারত, একদিকে সাগর। কোন এক নেতা বলেছিল, ভারত যদি বাংলাদেশকে ধরে বাংলাদেশ পলানার জায়গা পাবে না। এই মৌলানারা খালি ভারত বিদ্বেষী কথা বলে। আমার ভিসা দেয় না ভারতে যাইতে, কারণ আমি স্টার জলসা জি বাংলার বিরুদ্ধে ওয়াজ করি, করি না? আমাদের মাগুলো নষ্ট হয়ে গেল এই দুইটা চ্যানেলের কারণে। আমার এই ওয়াজটা মিডিয়ার মাধ্যমে আবার ভারতে গেছে। ভারতের তথ্যমন্ত্রী এটা দেখেছে, কে রে এই বক্তা কে রে, এটা খালি ওয়াজ তুটলি মেয়ে মানুষ স্টার জলসা জি বাংলা নিষেধ করে। আমি যতই নিষেধ করি মা বোনেরা কে দেখা ছাড়ছে, মজা পাচ্ছে। ধরে কোন কি পাচ্ছে, মজা পাচ্ছে। আমার ওয়াজের মধ্যে মজা পাইনি, স্টার জলসার মধ্যে মজা পাচ্ছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনারা বলেন তো সূরা ফিল কার উপর নাযিল হয়েছে? আমাদের নবীর উপরে। কার উপরে? আর আব্রাহা কাবা ঘর ধ্বংস যখন করবে আইছিল তখন কি নবী ছিল? নবী ছিল না। নবী দুনিয়াতে আসার পাঁচ বছর আগে, ধরে কোন কয় বছর? পাঁচ বছর আগে কাবা ঘর ধ্বংস করতে এসেছিল। অথচ আল্লাহ বলতেছে, আপনি কি দেখেননি? আপনি কি দেখেন নাই ওই হস্তি বাহিনীকে যারা কাবা ঘর ধ্বংস করতে এসেছিল? আপনি কি দেখেননি? তো রাসূল দেখবে কেমন? রাসূলের তো তখন জন্মই হয়নি। এই কথা বলার পিছনে কারণ কি? কারণ নাই? ধরে কোন কারণ আছে না নাই? হোসাইন বললেন, আব্দুল্লাহ, তোমার মতন যোগ্য সন্তানকে তোমার বাবা খলিফা না করে মুয়াবিয়া এমন একজন ছেলেকে খলিফার দায়িত্ব দিল যে ছেলের চরিত্রের কোনো গ্যারান্টি, জোরে কোন গ্যারান্টি। আগে ভালো আছিল, আগে ভালো আছিল, কিন্তু ক্ষমতা পাওয়ার পর একটা মজা, জোরে কোন কি একটা মজা। তিনটা খারাপ কাজ করছে এজিদ। এক নম্বর খারাপ কাজ হচ্ছে হোসেন রাদিয়াল্লাহুকে হত্যা করছে। দুই নম্বর খারাপ কাজ হলো মদিনায় গণধর্ষণ, গণহত্যা চালাইছে। দশ হাজার সাহাবীকে হাররার যুদ্ধে এজিদ ধ্বংস করেছে, হত্যা করেছে। কয় হাজার? দশ হাজার। যারা হজ করছেন তারা আপনি ওই বাইতুল জান্নাতুল বাকির মধ্যে ঢুকতে গেলেই দেখবেন দশ হাজার সাহাবীর কবর জান্নাতুল বাকি। জোরে করে সুবহানাল্লাহ।
আর একটা হলো কাবা ঘরে কামান মারছে।
হলো কাবা ঘরে
কামান বোঝেন?
কামান বোঝেন,
কাবা ঘরে দূর থেকে গুলি মারছে, কামান মারছে, কাবা ঘর কিছু অংশ ভেঙে ফেলে দিয়েছিল।
কাবা ঘরে কিছু অংশ ভেঙে ফেলে দিয়েছিল।
আপনার বলেন তো তিনটা কাম কি ভালো কাম?
তিনটা কাম কি ভালো কাম?
অনেকে বলে খালি হোসাইন কথা কয়,
হোসাইন কথা কয়,
হোসাইনকে আপনাদের শত্রু নাকি?
আপনাদের শত্রু নাকি?
ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজের প্রথম সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা, তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলাম, কিন্তু দ্বিতীয় সেজদায় একশো বার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করি, তাও তো আপনি সেজদা তোলেন না, ব্যাপার কি?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার কি?
নামাজ শেষ হলে কথা হযরত ওমর রাসূলকে বললেন।
রাসূলকে বললেন,
আল্লাহ রাসূল বললেন, প্রথম সেজদা আমি স্বাভাবিকভাবেই করেছি তিনবার সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু দ্বিতীয় সেজদা যখন দিলাম, এমন সময় দুইজন পবিত্র দুইজন পবিত্র আমার কাঁধের উপর এসে বসলো, ওরা নামে না।
প্রথম
আমি নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ বলে নামাবেন না, যতক্ষণ বসে থাকবে ততক্ষণ আপনি সেজদায় থাকবে। তো সমস্ত সাহাবীরা বললেন, হুজুর এই দুই পবিত্র কে? এই দুই পবিত্র, যে দুই পবিত্র আপনার কান্দের উপরে এসে বসলো, সেজদা দেওয়া অবস্থা আপনার পিঠের উপরে বসলো, যতক্ষণ না নামবে সেজদা আল্লাহ তুলতে নিষেধ করলো। এই দুই পবিত্র নাম কি? আল্লাহ রাসূল বললেন, সাইয়্যিদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতি যুবকদের সর্দার দুইজন, নাম হলো হাসান আর হোসাইন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি কি খবর চাচ্ছেন? জান্নাতে যখন যাবেন তখন কি বুড়া হয়ে যাবেন না জুয়ান হয়ে যাবেন? তো জুয়ান হয়ে গেলে তাহলে আমাকে সর্দারের নাম কি? কথা কয় না, কথা কয় না। হাসান, এই যুবকেরা, এই তোমরা তো খালি মেসি নেইমার লিয়ে পাগল হয়ে গেছো, মেসি আর নেইমার। আর বাংলাদেশকে ক্রিকেট ক্রিকেট খেলা এবার শেষ, একেবারে ভুট ভুটির চলা সব চলে যাচ্ছে, কাটুরে দিছে, সব ভুট ভুটির চলে যাচ্ছে পাগলগুলা। ওইগুলো শয়তানদের পাগল না হয়ে হাসান হোসেনের পাগল হও যদি জান্নাতে যাওয়ার চাও। জোরে কোন কথা ঠিক কিনা? মা তার সন্তানকে বলতেছে, বাবা, ইসরায়েলের ইহুদিরা আল্লাহর কাবা ঘর বাইতুল মুকাদ্দাস ধ্বংস করার জন্য এসেছে, তোমরা চাও। ছোট বাচ্চা বলে, মা কি নিয়ে যাব, কি নিয়ে যাব, আমাকে তো অস্ত্র নাই। তখন মা একটা পাথর দিল হাতে। এই খেয়াল করেন, কিছুদিন আগেকার ঘটনা, একটা কি দিছে, একটা পাথর দিয়া বলতেছে বিসমিল্লাহ কয়ে ছাড়া দিও। কি কয়, এই বাচ্চা রে, তোর কাছে না ছোট বাচ্চা রে, তোরা তো বড় হয়েছে, তোর কাছে ছোট চার বছর পাঁচ বছরের বাচ্চা, হাতে একটা ঢিল নিয়ে বিসমিল্লাহ কয়ে মারছে।
একটা ঢিল নিয়ে বিসমিল্লাহ কয়ে মারছে।
বিসমিল্লাহকে যে পাথর মারছে, পাথর তো ইহুদির গায়ে লাগে নাই, কিন্তু ওরা গুলি করলো, সঙ্গে সঙ্গে বাচ্চাটা দুনিয়া থেকে বিদায় নিল। ওখানে মা সন্তানের দেহের কাছে গিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো মরে গেলে আমরা কি করি? তো মা আলহামদুলিল্লাহ কয় কেন? পাগলা হচ্ছে মা, পাগলি হচ্ছে, এ যখন পাগলি হচ্ছে মা আলহামদুলিল্লাহ বলার কারণ হলো ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এর বাংলা অর্থ কি? আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আপনারা কি আল্লাহর কোরআন বিশ্বাস করেন? করেন, বিশ্বাস করেন? বিশ্বাস করলে এই কথাগুলো বলে লাভ আছে। অনেকে বলবে না হুজুর আপনার ওয়াজ আমরা শুন বেড়াচ্ছি। আরে আপনারা তোর কি শ্রোতা, তার সাথে ভালো শ্রোতা হলো আবু জেহেল। আপনারা তাও বসে থাকা শুনতেছেন অর্ধেক রাত, আর আবু জেহেল দাঁড়িয়ে থেকে সারা রাত সারা রাত শুনছে। সকালবেলা মিটিং এর মধ্যে গিয়ে বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, আমার রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ হবেন না? তাহলে আবু জেহেলের কাছে কোরআনের বাণী ভালো না খারাপ? বলছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলেন, এটা যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আমার দিকে খেয়াল করেন, যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে কি কর লাগবে? কথা কয় না, বোঝার কথা কে বলতে, ধরা লাগবে রে, এরকম ধরা লাগবে, এরকম ধরা লাগবে। এটা ধরবার গেলে ঠেলা আছে। এই ফুচকা করে বলেন, এরা কেউ পারবে না, কারণ এরা প্রাইমারি পড়ে, এরা জীবনে পেশাব করে পানি দেয় না, বসে থাকাও করে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ওরা পারবি না। ওরা একদম বাগদম ঘোড়াদম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা পড়তে পড়তে একে জীবনে শেষ। এই কোরআন ধরবে যারা, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কখনোই স্পর্শ করতে পারবা না যতক্ষণ পবিত্র না হবা। পবিত্র হয়ে কোরআন ধরতে হবে, কোরআন মানুষকে পবিত্র বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান বলতেছে, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে পরিবেশ খারাপ।
পরিবেশ জোরে বলা যাবে না। কোরআন ধরলে অসুবিধা কি? এটা পরিবেশ বর্তমানে ভালো না, জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়, কানে কানে বলি। বর্তমানে আপনারা বলেন তো সব কথা কি জোরে বলা যাবে? যাবে না। সব কথা জোরে বলা খুব সমস্যা। তা আবু সুফিয়ান জাগাত থেকে উঠে আবু জেহেলের কাছে আসছে, কানের কাছে মুখ লাগায় বলতেছে, এই কোরআন ধরলে অসুবিধা হলো আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। তার মানে বাংলাদেশের মুসলমান যদি কোরআন ধরে তাহলে ভুয়া নেতা একটাও চলবে না। ধরে কোন কথা ঠিক না? এইটাই হলো সমস্যা। একটু মনোযোগ দিবেন। আল্লাহর কোরআনে বলতেছেন, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করতে গিয়া যাদেরকে হত্যা করা হলো, আল্লাহ বললেন তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। সবাই সুবহানাল্লাহ বললেন না কেন? বিশ্বাস হলো না? এটাকে আমার বাপের কথা করছি না আল্লাহর কথা? তো আল্লাহর কথা শোনার পরে যদি সুবহানাল্লাহ মুখে না আসে কি করবেন? নাউজুবিল্লাহ। একবার সুবহানাল্লাহ কন, জান্নাতের মধ্যে আপনার নামে আল্লাহ একটা গাছ লাগাই দিবে, যে গাছের ছায়া অতিক্রম করতে তাজা ঘোড়া তাজা ঘোড়া পাঁচশো বছর লাগবে। যতবার পাবেন ততবার একটা করে গাছ হবে। এখন হয়তো আপনার বলতেছেন, হুজুর তাহলে জান্নাত কত বড়? সর্বশেষে সর্বশেষে জাহান্নাম খাটে যে ব্যক্তি জান্নাত যাবে, মানে সবার শেষে আর কেউ নাই, ওই জাহান্নাম টাহান্নাম খাটে কয়লা টয়লা হয়ে এক নদীর গোসল করে সুন্দর সাইজ দিয়ে জান্নাতে যাবে, ওই ব্যক্তিকে যে জান্নাত দেওয়া হবে সেই জান্নাত এই পৃথিবীর চাইতে নয় গুণ বড়। জোরে কোন সুবহানাল্লাহ। কি মনে করতেছেন? তা আপনারা কি জান্নাত মরুভূমি বানাতে হবেন? জান্নাতের গাছ আল্লাহ লাগাবে আপনার নামে। সুবহানাল্লাহ বলুন। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে আছেন, সন্ধ্যা থেকে পর্যন্ত আপনাদের জন্য ওয়াজ হয় নাই, আমি আপনাদের জন্য কিছু ওয়াজ করব, আপনারা অধৈর্য হেন না। মা বোনদের কিছু ওয়াজ করার দরকার আছে না নাই? আমার এক মা আমাকে একটু স্লিপ দিয়েই বলছে, হুজুর এই ওয়াজটা করবেন, আমরা মোবাইলে শুনি কিন্তু বাস্তবে শুনিনি। তো মেয়েরা তো বহু কিছু শুনবার চায়, মেয়েদের ওয়াজ আমি খুঁজে মা ফাতেমার মধ্যে যা পাই অন্য কারোর মধ্যে তা পাওয়া যায় না। ধরে কোন কথা ঠিক কিনা? কথা কোন না। আল্লাহ রাসূল মুসকে মুসকে হাসতেছে, ফাতেমা কেন হাসেন কেন? তারা হাসার কারণ হলো আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাচ্ছে।
ফাতেমা খুব খুশি হয়ে বলতেছে, বাবা আল্লাহ যদি আমাকে জান্নাতি নারীদের নেত্রী বানায় তাহলে আমার জীবন বড় সার্থক হয়ে গেছে। রাসূল বলে, ফাতেমা আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালে কি হবে? আল্লাহ তোমার আগে একজন মেয়েকে জান্নাত দিবে। কে ফাতেমার আগে একজন মেয়ে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ আপনি বলছেন, ফাতেমা কবি আপনারা কোন তো ফাতেমা সুবহানাল্লাহ কবি, কারণ মেয়েদের মধ্যে হিংসা কম না বেশি? একজন ক্ষমতাতে আছে আর একজন অসুস্থ হয়ে পড়ে আছে, ঠিক না? দরখাস্ত লিখছে তাকে একটু বিদেশে চিকিৎসা করার ব্যবস্থা করে দেওয়া হোক। ইয়ার জীবনেও কোনোদিন প্রধানমন্ত্রী দাঁড়াবি না, কারণ শরীরের অবস্থা শেষ, বয়স শেষ, নব্বই বছর বয়স, আবার দাঁড়াবি। তারপরেও তাকে চিকিৎসা করতে দেওয়া যাচ্ছে না, কারণ সংবিধানের নিয়ম নেই। আপনারা বলেন তো এটা কি দয়া না হিংসা? কথা কয় না। মেয়েদের হিংসা একটু বেশি। ফাতেমা চমকে গিয়ে বললেন, বাবা আমি জান্নাতি নারীদের নেত্রী হব, আর আমার আগে যে মেয়েটা জান্নাতে যাবে ওই মেয়েটা কে গো বাবা? তার বাড়ি কোথায়, তার পরিচয় কি? রাসূল বললেন, ও যে একটা পাহাড় দেখতেছো? বলে হ্যাঁ। পাহাড়ের পাশে ছোট্ট একটা জঙ্গল বলে দেখা যায়, জঙ্গলের পাশে ঝুপড়ি একটা বাড়ি, ওই বাড়িটা হলো একটা কাঠুরিয়ার বাড়ি। ওই কাঠুরার বিবি জামিলাকে আল্লাহ তোমার আগে জান্নাত দিবে। কোন আমলের কারণে আল্লাহ ফাতেমার আগে জামিলাকে জান্নাত দিবে? এইটা পুরুষ মানুষের জন্য শোনার কোনো দরকার নাই, এটা শুনতে হবে আমার মা বোনদের। ঠিক কেন বলে? ও মায়েরা একটু ধৈর্য ধরেন। ফাতেমা জান্নাতি নারীদের নেত্রী হওয়ার পরেও তার আগে একটা কাঠুরার বউ এমন কি আমল করলো যে আমল করার কারণে আল্লাহ জান্নাত দিবে। মা বোনদের শোনা দরকার আছে না নাই? এখন আসেন, হোসাইন বলতেছে, আব্দুল্লাহ তোমার বাদ দিয়া তোমার বাবার পরে ওসমান রাদিয়াল্লাহু খলিফা হলো, তোমার বাবার পরে আমার বাবা খলিফা হলো। আমার বাবার দুইটা সন্তান যার সম্পর্কে রাসূল বলেছেন সাইয়্যিদুস শাবাব আহলিল জান্নাহ, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমার বাবা আমাদেরকে খেলাফতি না দিয়া মাবিয়া খলিফা হলো, কিন্তু মাবিয়া এই নিয়মটা অমান্য করে তার নিজের ছেলেকে খেলাফতি দিল। রাসূলের তরিকাকে বাদ দিয়া মানুষ যখন নিজের তরিকা অনুযায়ী চলবে তখন জীবন থাকলে ঈমান থাকলে বাধা দেওয়া লাগবে। ঠিক কিনা বলে? জীবন আর ঈমান যদি থাকে, খালি জীবন থাকলে হবে না, ঈমান থাকা লাগবে। আপনাদের কাছে আমার প্রশ্ন গভীর রাত্রে, আপনাদের কাছে অন্তর থেকে বলেন তো, জীবনের দাম বেশি না ঈমানের দাম বেশি?
হুম, ইমানের দাম বেশি হলে চারজন একসাথে ওঠে। আপনারা বলেন তো আর কি জন্য বাড়ি যাচ্ছে? এই জীবনকে একটু শান্তি দেওয়ার জন্য। জোরে কোন ঠিক কিনা? অথচ আজকের আলোচনা শুনলে ইমান যে বৃদ্ধি পাবে, ইমান বাড়ানো দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? লক্ষ লক্ষ মানুষ লাগে না ভাই, ইমানদার অল্প মানুষ হলেও বাতিলের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন হয়। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ইমান, সেই ইমান নিয়ে শোনেন। এখন অনেকে বলবো হুজুর আমরা তো মাগরিবের নামাজ পড়িনি, আমরা তো এশার নামাজ পড়িনি, আমাকে ইমান আছে? আপনাকে একটা যুক্তি দিই, আপনাদের গ্রামে যে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, এই মসজিদ যদি ভাঙবার আসে কোনো হিন্দু গ্রুপ, তাহলে আপনারা বলেন তো বাধা দিবি কারা? যারা নামাজি না যারা বেনামাজি? হ্যাঁ, না, নামাজেরা বলবে ধৈর্য ধরো, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, পরে আরেকটা বানাবো, গন্ডগোল করে লাভ কি? আরে ভাঙ্গুক, গন্ডগোল করে লাভ নাই তো, পরে আর একটা বানাবো রে, ভাঙ্গে খেয়ে যায়, গন্ডগোল করে কি হবে? আর যারা নামাজ পড়ে না তারা বলবে সারা জীবন কোনো ভালো কাজ করতে পারি নাই, আজকে অন্তত আল্লাহর ঘরের জন্য জীবন দিবার চাই। জোরে ঘন্টাটা ঠিক না? আমি দেখেছি বহু মসজিদের আদায় করতে গিয়া নামাজের এক বস্তা সিমেন্ট দেয়, বেনামাজি দশ বস্তা সিমেন্ট দেয়। আমরা বুঝাবার পারি নাই নামাজ না পড়লে কি হবে, বুঝাবার পারি নাই বলেই পড়ে না। দোষ হর না, দোষ হলো আমরা যারা নামাজ পড়ি একলা একলা জান্নাতে যাওয়ার চাই। ধরে কোন কথা ঠিক কিনা? যতই বলেন কাম হবে না। আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়াছ রওয়ানা, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলাম না? আপনারা বলেন তো বাইতুল্লাহর দাম বেশি না বাইতুল মুকাদ্দাসের দাম বেশি? বুঝা শোনা কোন? বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল নামাজ পড়েছে। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল নামাজ পড়েছে, কিন্তু কাবা ঘরের মধ্যে সমস্ত নবী রাসূল নামাজ পড়েনি। আমাদের নবী যে ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন ডিগ্রি পাইছে, এটা কিন্তু কাবা ঘরে পায় নাই, এটা বাইতুল মুকাদ্দাসের ভিতরে পেয়েছে।
না কেন? আপনারা জানেন না বাইতুল মুকাদ্দাসে আমাদের নবী দুই রাকাত নামাজ পড়াছে, জানেন না? এই নামাজ পড়াছে জানেন না? কোন রাতে? লাইলাতুল মিরাজের রাতে। রাসূল তো আর জানে না। রাসূল জিজ্ঞাসা করলেন, জিবরাইল ভাই, আমার পাশে যারা নামাজ পড়লে এরা কারা? তো জিবরাইল বললেন, সমস্ত নবী রাসূল আজকে আপনার পিছনে ইক্তেদা করলো, আপনি হলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। সমস্ত নবী রাসূল বাইতুল মুকাদ্দাসের ভিতরে সেজদা দিয়েছে। আর সেই বাইতুল মুকাদ্দাস ইহুদির বাচ্চারা দখল করবে, মুসলমান জীবন থাকতে দখল নিতে দিবে না। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ বাংলার সব, পৃথিবীর সব মুসলমান এক হওয়ার পারল না। তারা কয়জন? এ পর্যন্ত গোটা পৃথিবীতে ইহুদি আছে মাত্র নব্বই লাখ। গোটা পৃথিবী জুড়ে ইহুদির সংখ্যা কত? এ কথাগুলো একটু জোরে জোরে কর, কয় লাখ? আর মুসলমানের সংখ্যা দুইশো কোটি। এখনো ইহুদি এক কোটি হয়নি, আর মুসলমান দুইশো কোটি পার হয়ে গেছে। অথচ সেই মুসলমানদের ওরা হত্যা করতেছে। আমরা মুসলমান সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চোখের পানি ছাড়া কিছুই করতে পারতেছি না। কেন পারতেছি না? এর পিছনে কারণ আছে না নাই? জোরে আছে না নাই? এই কারণগুলো শোনা লাগবে ভাইজান। মাথায় চুলকানি, পায়ের পাতায় ঢোল কোম্পানি যতই মালিশ করেন চুলকানি ভালো হবে না। চুলকানি হবে উঠি মাথা, আর ওষুধ মালিশ করে পায়ের পাতা। চুলকানি এমন একটা রোগ বুঝলেন, এটা ওতে ঘাতে বেশি হয়। এখন জামাইয়ের হজে চুলকানি, শ্বশুর এসে গল্প ধরছে, শ্বশুর এসে গল্প ধরছে। শ্বশুর তো আর জানে না যে জামাইয়ের চুলকানি হতে, কি শ্বশুর জানে? এ তো অজাগাত খালি কুটকুট করতেছে, জামাই হাত দিবারে পারতেছে না। মোট মোট কামড়ায় আর কয়, চুলকানি রে, তুই কি শ্বশুর বুঝিস না? এই চুলকানি কোন চুলকানি? আজকে মুসলমানের মধ্যে ইমানের ভিতরে চুলকানি ঢুকেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আসল ওষুধ লাগাতে হবে, আসল ওষুধ। এই ভেজাল ওষুধ দিয়ে কাম হবে না। সে ওষুধের নাম কি? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আচ্ছা, আপনাদের সাইডে কালী পূজা হচ্ছে নাকি? ওটি আপনার যা ভালো আছে। আজকে কিন্তু আল্লাহ বাছাই করছে কারা কালী পূজা, কারা মুসলমান। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বাছাই করা লোক এখানে পাঠাইছে। তো কোরআনের আয়াত যখন শেষ হয় তখন কি বলা লাগে সেটা আপনারা জানেন না? তো বলেন না কেন? জোরে কোন আল্লাহু আকবার।
আমি ওই নদীর ওই পারে মাহফিল দুইবার আসলাম না, আমি ওখানে আপনাদের বলছি তিনটা তসবি, তিনটা তসবি বুঝছেন, বক্তার ঝাঁকিত না।
দুইবার আসলাম না, আমি ওখানে আপনাদের বলছি তিনটা তসবিহ, তিনটা
নিজের ইচ্ছায় যদি আপনি বলতে পারেন, আপনি যত বড়ই পাপী হন না কেন, মরার সময় ঈমান নিয়ে মরবেন।
নিজের ইচ্ছায় যদি আপনি বলতে পারেন, আপনি যত বড় পাপী হন ঈমান নিয়ে মরবেন।
তার মধ্যে একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, একটা হলো আল্লাহু আকবার।
তার মধ্যে একটা হলো আলহামদুলিল্লাহ, একটা হলো আল্লাহ আকবার।
তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি যদি সারা জীবন পড়েন, শয়তান বেজার হবে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি যদি সারা জীবন শয়তান বেজার হবে,
সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শয়তান কাছে বসে থাকবে।
শয়তান কাছে বসে,
শয়তান দরকার হলে আপনার গাও টিপবি, কিন্তু যখনই কবেন আল্লাহু আকবার, আল্লাহ রাসূল বলেছে শয়তান এত জোরে দৌড় দেয়, আর পিছন দিকটা বাতাস বাড়ায়।
আপনি গাও।
জোরে কোন কি বাড়ায়? বাতাস বাড়ায়। এখন আপনারা বলেন আল্লাহু আকবার জোরে বলার দরকার আছে না নাই?